আপন ভালো সবাই বোঝে বা কেনা চায়। এই যে এই ভালো, এই আপন ভালো, এই ভালোটা কি? এই ভালোটা নাউন। তার মানে এই ভালো ছিল অ্যাডজেক্টিভ, এই ভালোটা কী হলো? নাউন। মানে পরিবর্তন করতে হলে কী লাগলো? বাক্য ব্যবহার হলো। বাক্যের ব্যবহারের ফলেই পদের পরিবর্তন হবে। ইংরেজিতে আমরা বলছি যে please give me a water, please give me a glass of water. A glass of water, ওখানে ওয়াটারটা ম্যাটেরিয়াল নাউন বা বিশেষ্য। কিন্তু যদি বলা হয় যে waters the plant, waters the plant মানে সেচ দাও, গাছে পানি দাও বা সেচ দাও, এই ওয়াটার্স the verb. তাহলে এই ওয়াটারটা একবার নাউন হচ্ছে, একবার ভার্ব হচ্ছে। কীভাবে? বাক্য দ্বারা, সেন্টেন্স ব্যবহার করে। তাই পদ পরিবর্তন করতে হলে বাক্য লাগে, তাই পদ পরিবর্তন হবে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। বাক্যতত্ত্ব কি আমরা সিনট্যাক্স পড়ছিলাম কি যে বাক্যের গঠন, বাক্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাক্যতত্ত্বের সব জায়গায় এই বাক্য শব্দটি থাকবে। বাক্যের গঠন, বাক্যের বিন্যাস, বাক্যের প্রকারভেদ, বাক্যের বিভিন্ন উপাদানের সংযোজন ও বিয়োজন, পদের স্থান বা পদক্রম, এই বাক্যতত্ত্বের আরেকটি নামই বলছি পদক্রম। পদের পরিবর্তন খুব বিষয় গুরুত্বপূর্ণ বিষয় লক্ষণীয়। পদের পরিবর্তন হলে বাক্যতত্ত্ব হবে, আর পদ প্রকরণ হলে পদ প্রকরণ বা পদের প্রকারভেদ, পদ প্রকরণ বা পদের প্রকারভেদ হলে শব্দতত্ত্ব হবে। কেন? পদ প্রকরণ বা পদের পরিবর্তন করতে বাক্য লাগে। আচ্ছা, আমরা ভালো, এটা এই শব্দটি আমরা বলছি বিশেষণ বা অ্যাডজেক্টিভ, এমনি শব্দ দেখে এটা আমরা বলতে পারছি, কিন্তু বলছি পদ পরিবর্তন মানে ভালোটাকে পরিবর্তন করতে হবে। কিভাবে? রহিম ভালো ছেলে বা এমনি ভালো আমরা বুঝতে পারছি এটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ। যদি বলা হয় আপন ভালো, আপন ভালো সবাই বোঝে বা কেনা চায়, এই যে এই ভালো, এই আপন ভালো, এই ভালোটা কি? এই ভালোটা নাউন। তার মানে এই ভালো ছিল অ্যাডজেক্টিভ, এই ভালোটা কী হলো? নাউন। মানে পরিবর্তন করতে হলে কী লাগলো? বাক্য ব্যবহার হলো। বাক্যের ব্যবহারের ফলেই পদের পরিবর্তন হবে। ইংরেজিতে আমরা বলছি যে please give me a water, please give me a glass of water. A glass of water, ওখানে ওয়াটারটা ম্যাটেরিয়াল নাউন বা বিশেষ্য। কিন্তু যদি বলা হয় যে waters the plant, waters the plant মানে সেচ দাও, গাছে পানি দাও বা সেচ দাও, এই ওয়াটার্স the verb. তার মানে এই ওয়াটারটা একবার নাউন হচ্ছে, একবার ভার্ব হচ্ছে। কিভাবে? বাক্য দ্বারা, সেন্টেন্স ব্যবহার করে। তাই পদ পরিবর্তন করতে হলে বাক্য লাগে, তাই পদ পরিবর্তন হবে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। বাচ্য বা উক্তি, উক্তি বা বাচ্য আমরা জানি যে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। কারক বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। আগে কারককে রূপতত্ত্ব পড়ানো হতো, কিন্তু কারক হবে কি বাক্যতত্ত্বের, কারণ কারকের সংজ্ঞায় রয়েছে বাক্যে ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ককে কারক বলে। তাহলে বাক্যে ক্রিয়াপদ এবং নামপদের সম্পর্কই হবে কারক। তাই আমরা কারকটা হবে কি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়, কোনো কোনো কনফিউশন নেই। আমি বলছি ক্রিয়াপদের সাথে নামপদের সংজ্ঞা থেকে, কারকের সংজ্ঞা থেকে কারক হবে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়।
জ্যোতি বা ছেদ চিহ্ন ব্যবহারই হয় বাক্যে, তাই আমরা বাক্যতত্ত্ব বলছি। অনুজ্ঞা, অনুজ্ঞা মানে অনুরোধ, অনুরোধ বা আদেশ। আমাকে পানি দাও, আদেশ করা বা অনুরোধ করা, আমাকে একটি কলম দাও। তাহলে কি অনুজ্ঞা কোনো একটি শব্দের মাধ্যমে প্রকাশ করা সম্ভব না, অবশ্যই বাক্য লাগবে। অনুজ্ঞা মানে আদেশ, অনুরোধ। বাক্যের রূপান্তর, রূপান্তর বা পরিবর্তন। আমরা একটি জটিল বাক্য বা সরল বাক্য থেকে একটি সরল বাক্যকে জটিল বাক্য বা জটিল বাক্যকে কি যৌগিক বাক্যে রূপান্তর করতে হলে অবশ্যই বাক্যের রূপান্তর, সহজ কথা বাক্য শব্দটি আছে। বাক্য সংকোচন, এখানেও বাক্য শব্দটি আছে। আচ্ছা, যদি বাক্য শব্দটি না থাকে তখন কি হবে? আচ্ছা, বাক্য সংকোচন আর একটি নাম আমরা জানি, এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ, এটা আমাদের মনে রাখতে হবে, কারণ বাক্য সংক্ষেপ সংক্ষেপণ বা বাক্য সংকোচন এর আরেকটি নাম হচ্ছে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশও বাক্য তত্ত্বের আলোচ্য বিষয় হবে, এটা আমাদের মনে রাখতে হবে।